না, আমি হচ্ছি মানুষের তৃষ্ণা, ছেলেদের তৃষ্ণা।
মানুষের, ও ছেলে,
আমি ছেলেদের তৃষ্ণা মিটাই।
ও ছেলেদের তৃষ্ণা মিটান। ছেলেদের কি তৃষ্ণা মিটান?
জি। আছে না অনেকের হচ্ছে যে গলা শুকিয়ে যায়, পানি খেয়ে মানে গলাটা ভিজায়, ওইটাই তো বলে যে তৃষ্ণা মিটে।
হ্যাঁ।
এইমাত্র তৃষ্ণাটা মিটলো, তো আমি ওইরকমই একটা কিছু।
ও তাহলে পানি খাইলে তো যে কোনো জায়গাতেই পানি খাওয়া যায়, তাহলে আপনার কাছে কেন আসবে পানি খাওয়ার জন্য?
পানি খাওয়ার জন্য আমার কাছে কি জন্য আসবে?
হুম।
আরে ভাই, আপনি জানেন পানি মানে মেয়েদের হাতের পানির মিষ্টি আলাদা। দেখেন এই যে আমার, যেমন আমি আমার বাড়ির কথা বলি, হ্যাঁ, আমার বাড়িটা হচ্ছে অনেক বড়, আমাদের বাড়িটা হচ্ছে একদম বাজারের সাথে, বুঝছেন তো?
হুম। হুম।
ওই বাজারের সাথে বাইরে হলে আপনারা ভালোই জানেন ওয়াশরুমে মানুষ কিরকম আসে আর হচ্ছে যে পানি খাইতে কিরকম আসে।
হুম। হুম। হুম।
তো আমাগো বাড়িতে এত পরিমাণ মানুষ আসতো, ছেলেরা সব ইয়াং বয়সের ছেলেরা আসতো, এটা সত্যি কথা বলতেছি, ইয়াং বয়সের ছেলেরা আসতো।
হুম।
আমার দাদাই বলতো, মাদার চোদ সব পানি কি আমার বাড়িতে? হ্যাঁ, খালি আমার বাড়িতে পানি খাওয়ার জন্য হোস। আমার দাদা সারাদিন গেট তালা মেরে রাখতো, বুঝছেন তো?
আচ্ছা।
আসলে দেখবেন যে যে বাড়ির মেয়ে সুন্দর, যে বাড়ির সুন্দর একটা মেয়ে আছে, সুন্দর একটা নাতিন আছে, বউ আছে, ওই বাড়িতে হচ্ছে লোকজন বেশি যায়, কারণ ওই বাড়ির সামনে গেলে তাদের গলা শুকায়।
হুম। তাই? এটা জানতাম না, আজকে নতুন শুনলাম।
জি।
নাম কি আপনার?
না না, এটা সত্যি। আমার নাম হচ্ছে তৃষ্ণা।
তৃষ্ণা। তৃষ্ণা আপু, আজকে ক্যামেরার সামনে কেন আসা?
ক্যামেরার সামনে কি জন্য আসছে সেটা আমি আপনাদেরকে বলতেছি। তো আমার দেখতেই পারতেছেন আমি সুন্দরী একটা যুবতী একটা মেয়ে, কিন্তু আমার দাদা আমাকে বিয়ে দিতে মানে বিয়ে দিচ্ছে না। কিন্তু আমি এই কথাটা আমি আমার দাদাকে একদমই বুঝাইতে পারতেছি না যে দাদু আমি আর একা থাকতে পারতেছি না ঘরের ভিতরে। হ্যাঁ, তো আমার দাদার মানে আমার হ্যাঁ হিংসা লাগে না কি লাগে ওইটাও আমি জানি না। যে জায়গায় থেকে বিয়ে আসে তার কোনো ছেলে দেখেই পছন্দ হয় না, আমার কিন্তু পছন্দ হয়। সংসারটা যেহেতু আমি করবো আমার পছন্দ হয়, তার পছন্দ হয় না। তো এখন আমি চাচ্ছি যে দাদুর আড়ালে যদি কোনো একটা ছেলের সাথে রিলেশন করে যদি আমি বিয়ে করতে পারতাম, হ্যাঁ, তো আমি অনেক খুশি হইতাম। আমার এই বয়সে আর ভাইয়া একা থাকতে মোটেও মন চাচ্ছে না।
আচ্ছা, আপনার দাদু বিয়ে দিতে চান, আপনার বাবা মা কই?
আমার বাবা মা আছে, কিন্তু আমার বাবা মা তো আমার দাদুর উপরে কোনো কথা বলে না, অনেক ভয় পায়। আমার বাবা অনেক ভয় পায়, আমি তো তার নাতিন, ছোট্ট পিচ্ছি, আমিও ভয় পাই, ভয়ে মনে করেন প্রসাব করে দিই।
তাহলে আপনার দাদু কি ফুলে মধু খায়?
ফুলের মধু খায় মানে?
ওই যে নাতিনের বিয়ে দিতে চায় না।
আসলে আমি মানে তার বড় ছেলের মেয়ে, আমি একমাত্র মেয়ে। আমারে মনে করেন আমি ছোট থেকে একদম আদরে বড় হয়েছি। আমার দাদু চাইতেছে যে আমার লেখাপড়া শেষ করাইবো, বাহিরে পাঠাইবো, আমি ভালো একটা মানে ভালোভাবে একটা ভালো একটা চাকরি বাকরি করব, তখন হচ্ছে নিজের পায়ে দাঁড়াবো, তখন আমাকে সে বিয়ে দিবে। তাহলে মনে কর যে মোটামুটি 40 পার হয়ে যাবো, আর তখন আমার কেরা বিয়ে করবো কোন? কারণ এই যুগের মানুষ কি টাকা পয়সার পাগল? আমার দাদাই চাইতেছে যে আমি টাকা পয়সা লাখ লাখ টাকা পয়সা যখন ইনকাম করুম তখন আমার বিয়ে দিব, কিন্তু আমার তো এই কচি বয়সেই তো আমার বিয়ে মানে বিয়ে করতে মন চাইতেছে।
আহারে, এখন তাহলে এই কচি বয়সে বিয়ে করতে মন চাইতেছে, একটা পাত্র দরকার, দাদা বিয়ে দিতে চাইতেছে না।
না না না,
এখন কি করতে চাচ্ছেন, কিভাবে?
কি করবেন?
আজকে আমি অনলাইনে আসছি ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থেকে থাকেন, আমাকে ভালো লেগেছে বা আমাকে বিয়ে করতে চান, তাহলে এখনই আমার সাথে যোগাযোগ করুন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আমার নাম্বারটি লাগবে, তাই না?
হুম।
আর আমার নাম্বারটি খুঁজতে গেলে আগে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার পর শেয়ার অপশনে চলে যাবেন, ওইখানে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলেই সারা।